বিদ্যালয় শিক্ষা দপ্তর ও কমলপুর নগর পঞ্চায়েতের পক্ষ থেকে বৃহস্পতিবার কমলপুর টাউন হলে এক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক দিবস উদযাপন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনা প্রদান করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উক্ত অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারপারসন প্রশান্ত সিনহা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাচৌমুহনী পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ভানু প্রতাপ লোধি, সালেমা পঞ্চায়েত সমিতির chairperson Bina Das Biswas, I S Junu Rani Debbarma, I S Ranjan Mallick সহ অন্যান্য বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ অন্যান্যরা। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। পরবর্তী সময়ে অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের হাতে স্মারক তুলে দেন উপস্থিত অতিথিরা।
যারা সমাজের বিভিন্ন দায়িত্বে রয়েছে, যারা বিভিন্ন কর্মকাণ্ডে রাষ্ট্র গঠন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জনপ্রতিনিধি শুরু থেকে শুরু করে প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছে, আমরা আমাদের কর্তব্যটা আমাদের শিক্ষাগুরুদের প্রদর্শিত বা নির্দেশিত বা ওনাদের কাছ থেকে যা শিখেছি সেইটা অনুসারে করতে পারছি কিনা তা অনুধাবনের জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তাই আমি তো মুখিয়েই থাকি এই দিনটির জন্য, তাই স্বল্প হলেও চেষ্টা করি বিদ্যালয় শিক্ষা দপ্তরের পাশে থেকে এই দিবসটিকে তার মর্যাদা অক্ষুণ্ণ রেখে পালন করার জন্য। আমি আশা রাখছি আগামী দিনগুলিতেও এই দিবসটিকে সুন্দরভাবে আমরা পালন করব এবং এর যে একটা তাৎপর্য রয়েছে এখানে এবং ছাত্র এবং শিক্ষকের মধ্যে যে আজকের একটা সুন্দর বাতাবরণের মধ্য দিয়ে আমাদের মধ্যে যে চিরন্তর একটা চেতনা জেগে থাকে যে আমাদের শিক্ষাগুরুকে মর্যাদা দিয়ে তাদের প্রদর্শিত পথ অনুসারে আমরা কতটুকু করতে পারছি কি পারছি না, এটা অনুধাবন করা, আমি এটা মনে করা, স্মরণ করার মতো একটা মুহূর্ত প্রতি বছর এই দিনটিতে যে আসে সেইটাকে লক্ষ্য রেখেই আমরা একটু একটু সময় আমাদের গুরুজনদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটু সময় এখানে অতিবাহিত।